আপনি কি জানেন এই এক গ্লাস পানি খেলে আপনি কতটা উপকার পাবেন? হ্যাঁ, আমি ডিটক্স ওয়াটারের কথাই বলছি। ডিটক্স ওয়াটার ওজন কমাতে সাহায্য করে, শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে এবং হজম শক্তি বাড়াতে, ত্বকের স্বাস্থ্য উন্নতি করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি শরীরকে হাইড্রেট রাখে, ক্লান্তি দূর করে, শরীরকে সতেজ রাখে। এটি লেবু, শসা, পুদিনা, আদা, ফল ও অন্যান্য উপাদান দিয়ে সহজেই তৈরি করা যায়। আপনার পছন্দ মতো ফলমূল দিয়েও তৈরি করতে পারেন। আমি নিয়েছি আজকে শসা, গাজর আর নিয়েছি লেবু, সাথে নিয়েছি পুদিনা পাতা আর দিব আমি চিয়া সিডস। প্রথমে আমি গাজর কেটে নিলাম, তারপরে শসা কেটে নিলাম, লেবু কেটে নিলাম আর নিলাম পুদিনা পাতা। এখন আমি এক ঝোঁক পানির মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো হচ্ছে চিয়া সিডস। চিয়া সিডসটা না থাকলে আপনারা নাও ব্যবহার করতে পারেন, তবে চিয়া সিড খুবই উপকারী একটা খাবার, তাই আমি চিয়া সিডও দিয়ে দিলাম। এখন একে একে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। বাসায় যেহেতু অন্য কোনো ফল ছিল না, তাই অন্য কোনো ফল দেইনি। প্রথমে দিলাম পুদিনা পাতা এক মুঠো পরিমাণ, সাথে দিয়ে দিলাম লেবু একটা, আর দিলাম শসা আর গাজর। এখন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি রেখে দিব। এই ডিটক্স ওয়াটারটা অবশ্যই অবশ্যই আপনারা কাচের জগে বা কাচের যে কোনো পাত্রে বানাবেন। সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন চার ঘন্টা রেখে দিব। তিন চার ঘন্টা পরেই কিন্তু ডিটক্স ওয়াটারটা তৈরি হবে, তারপরে আমি খেয়ে নিব। সবাই ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু।